হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা এখন কি করছি।
হ্যালো টাটা গ্লুকো খাচ্ছি।
ও বেশ মজা পেয়েছে।
টাটা গ্লুকো।
হ্যাঁ
যেন দেখে মনে হচ্ছে আমরা গ্লাসে করে জল খাচ্ছি।
বাহ, কি বললো, দারুণ দারুণ। তো কাকে দেখে হাসছো? ওর কথা শুনে, কথা শুনে হাসছে। আগের দিনও বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা বিচে একটু কেনাকাটি করতে, আর আজকে বেশ মজা করছি। হ্যাঁ, ঘুরছি, খাচ্ছি, উটের পিঠে চড়বো, তারপরে আরও একটু কিছু কেনাকাটি করবো টুকটাক, কারণ ঘুরতে আসলে সবার জন্য কিছু না কিছু কিনতে হয়। চারিদিকে শঙ্খ বাজছে, কি সুন্দর, দারুণ পরিবেশ। আর সবাই মিলে বসে চা খাচ্ছে, এখানে বেঞ্চ পাতা আছে, চা খাচ্ছে, সমুদ্র উপভোগ করছে, ঢেউ দেখছে। তো চলো এগিয়ে যাই। আর আমাদের সবাই ওইদিকে রয়েছে মার্কেটে, টুকটাক কেনাকাটি করছে, কিনে নিয়ে তারপরে একসঙ্গে আমরা ইচ্ছা আছে উঠে পিঠে চড়বো। কোথাও গেলে না ব্যাগটা খুব কিনি, দেখি ব্যাগ কেনার ইচ্ছা আছে। আর সৃষ্টিকে বলছি উঠে পিঠে উঠতে, ও তো ভয় পাচ্ছে, মানে উঠবে না উঠবে না করছে। কোহিনুর আবার খুব ইন্টারেস্ট ওঠার, কোহিনুর আমার সঙ্গে উঠবে বলেছে। আর একজন দিদিভাই উঠবে, আর প্রত্যুষা উঠবে, দেখি কারা কারা ওঠে। তো সবাই মিলে উঠে পিঠে চড়বো, খুব মজা হবে, দেখতে থাকো। মার্কেটটা কিন্তু খুব ভিড় ছিল, আর হেঁটে যাচ্ছিলাম কী কী পছন্দ হয় কিনবো। তো কেনাকাটি যা করবো সেটা কিন্তু পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামাম কই? তো যার যেই দোকানগুলো পছন্দ হচ্ছে সে সেই দোকানের সামনে দাঁড়িয়ে পড়ছে। তো ওরা ওইদিকে দাঁড়িয়ে পড়ছিল আর আমি এগিয়ে চলছিলাম। আমার আবার এই বাসনের দোকানগুলো না খুব ভালো লাগছিল দেখতে, নিতে ইচ্ছা করছিল। কি সুন্দর বাসনগুলো অ্যালুমিনিয়ামের, আর দারুণ ডিজাইন করা। আর দেখছিলাম অনেকে মিলে দাঁড়িয়ে বেশ কিনছিল বালতি এইটা ওইটা, কিন্তু এগুলো নিয়ে আসা খুব টাফ, বিশেষ করে ট্রেনে করে, এমনিতেই এত লাগেজ থাকে। তো তারপরে দেখলাম এই একটা দোকান দেখো, এটার মধ্যে বেশ গিফট দেওয়ার জন্য বা ফটো, অনেক ফটো ফ্রেম সব কিছু রয়েছে। আর পুরো মার্কেটটা সন্ধ্যাবেলা এরকম লাগে দেখতে, হ্যাঁ খুব সুন্দর লাগে, আর ভিড়ও রয়েছে তেমন। এবারে এবারে সব কেনা হয়ে গেছে, যাব উটের পিঠে উঠতে। তো দেখছি সবাই বেশ উঠছে, আর উটগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে, সুন্দর সুন্দর কাপড় পরিয়েছে।
চলে আয়, পিছন দিয়ে দুম করে মেরে দেবে কিন্তু।
তো ভাবছিলাম যে সবাই একসাথে কোন উটটায় উঠবো। তো এই করে এবারে ওখানে একটুখানি না টাকা পয়সা নিয়ে কথা বলে নিতে হয় যে তিনজন কত, দুজন কত। তো ফাইনালি বসে পড়লাম উটের পিঠে। দেখো
উঠো ভাবতাছে কোথায় যাইতাছে।
ধরে বস,
কিচ্ছু হবে না, ধরে বসো, কিচ্ছু ব্যাকে নাই।
ধরে বস, ধরে বস, এ পূজা ধরে বস, বস।
ঢেউ খেলবে এবার, ঢেউ খেলবে, ঢেউ। ধরে বসো।
সব সাহসীরা উঠছে উপরে।
আরে
আরে ধরে
টাইটানিক
ধরে বস, লোহাটা ধর।
উঠের পিঠে উঠে পড়েছি ফ্রেন্ডস, দারুণ মজা। সৃষ্টি ওঠেনি, ও এত ভয় পাচ্ছে ও ওঠেনি। এই যে আমরা সবাই উঠেছি, এই যে
এই এই এই
দারুণ মজা। এখনো রাইড শুরু হয়নি, দাঁড়াও। দারুণ মজা, দারুণ মজা। আরে পড়বো না। আরে এইদিকে দেখো, অন্যদিকে কনসেন্ট্রেট করো। দারুণ মজা।
বাবা গো, কে কোথায় আছো? ও মা গো,
ও মাই গড, কি এক্সপেরিয়েন্স ফ্রেন্ডস। ও
আমি নামবো, আমাকে নামিয়ে দাও, আমি পাঁচশো টাকা দেবো।
দারুণ মজা। আরে অন্যদিকে কনসেন্ট্রেট করো, ভালো লাগবে।
ঠিক আছে উঠটা
ওরা সব কই পিছনে? ওরা সব পিছনে। উফ, আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে, দারুণ মজা। উটের পিঠে চারজন। কোহিনুর কই? কোহিনুর, কোহিনুর কেমন মজা, সুন্দর যাচ্ছে বেশ, হেলি হেলি। আহা দারুণ। সকালটা এত সুন্দর বিচে স্নান করলাম, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে মানে কতক্ষণে আসবো উঠে পিঠে চড়বো। ফাইনালি একটু সন্ধ্যা হয়ে গেছে, উঠলাম, হেভি মজা হচ্ছে। একা চড়লে অত মজা হতো না, চারজন মিলে। আর আমার সামনের জন যা করছে এই দেখো না, প্রত্যুষা বলছে আমাকে নামিয়ে দাও, আমি পাঁচশো টাকা দেবো, এই করছে। তাও দারুণ মজা হচ্ছে। আহা আ বাড়িতে ঢুকছে আর বেরোচ্ছে, কি মজা। পা দেখাই তোমাদের, উটের পা, দাঁড়াও, এই যে ঢুকছে আর বেরোচ্ছে দেখো। ও মাই গড,
একটা বদি পা।
ও দারুণ মজা, দারুণ মজা। কটন ক্যান্ডি, এই প্রথমবার উঠে পিঠে চড়লাম, দারুণ মজা। আর চারজন মিলে একসঙ্গে দারুণ আনন্দ করতে করতে, আওয়াজ করতে করতে চললাম। আর এই যে ওরা দুজন কটন ক্যান্ডি খাচ্ছে, কিনে দেওয়া হয়েছে।
খাচ্ছে না, খোলেই আমি
তুই খুলিস নি কেন? খোল, ওকে খুলে দে।
পরে এখন কেউ এখনই তো বিকালবেলা খায়।
আর এই একটা ব্যাগ কিনলাম। কালকে অনেক কিছু কেনাকাটি করেছি, তো সব দেখাবো একসাথে। ধর মাম্মাম ব্যাগটা। আজকে সারাদিনটা বেশ দারুণ আনন্দে কেটেছে, স্নান করা, তারপরে একসাথে বসে খাওয়া, সন্ধ্যাবেলা বেরোলাম। এখন সবাই কেনাকাটি করছে আমাদের সব, আর আমি বাচ্চাদের নিয়ে এখানে রয়েছি, ওরা কটন ক্যান্ডি খাচ্ছে।
একটু দাঁড়াই, খুব আনন্দ করেছি উঠে পিঠে প্রথমবার। প্রথমে একটু কেমন লাগছিল, কিন্তু খুব এনজয় করেছি। তো সব কেনাকাটি করে নিয়ে এবারে রুমে ফিরবো। রাতে কি খাচ্ছি সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। এখনও ভিডিওটা কিন্তু কন্টিনিউ অনেকটা হবে। আজকে রাতে কি খাচ্ছি দেখিয়ে তারপরেই এন্ড করব। তো চলো, সবাই কেনাকাটি করছে, ওদের সঙ্গে ওখানে যাই। আর আমি আর কি কি কিনি দেখি, কেনা শেষ হয় না, যতই দেখি আরও কিনতে ইচ্ছা করে। চলো দেখতে থাকো। তো আজকে রাতে হোটেলে রেস্টুরেন্টে খাবার অর্ডার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো ওরা সব বাটি বাটি করে সাজিয়ে দিয়ে গেছে, আমরা পরে রাতে সবাই মিলে সার্ভ করে খেয়ে নেব। তো আজকে উঠে পিঠে চড়ে দারুণ আনন্দ হয়েছে। তো চলো, যা যা লাইক করনি লাইক করে দিও, যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, আর কমেন্টসে জানিও তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।